এই আরই এই ভাব। parul আর রায়ানের সম্পর্ক দেখলে এই কথাটাই সকলের আগে মনে আসে। কে কাকে আইসক্রিম খাওয়াবে আর কেই বা তার টাকা দেবে, এই নিয়েই তুলকালাম অশান্তি বেঁধে গেল নায়ক আর নায়িকার মধ্যে। না না, বাস্তবে নয়, টেলিভিশনের পর্দায়, মানে পরিণীতা সিরিয়ালে। আমাদের ন্যাড়া গোয়ালের পারুলের অকাট্য যুক্তি, রায়ানের তো নিজের কোনো পয়সা নেই, তার টাকা মানেই তার ঠাকুরদাদার দেওয়া টাকা। উল্টো দিকে parul নিজের টিউশন করে টাকা রোজগার করে, অপরদিকে রায়ানও ছাড়ার পাত্র নয়। সে বলে চলেছে এই টাকা তার জমানো টাকা। এই নিয়ে রাস্তার মধ্যে রীতিমতো তর্কাতর্কি। কিন্তু এই দৃশ্য হয়তো দর্শকরা টিভিতে দেখেছেন, সিনটার শুটিং দেখেছেন কি? এবার আমরা তুলে আনলাম সেই দৃশ্যেরই শুটিংয়ের ভিডিও, যেখানে পরিচালক নিজে রায়ানের ভূমিকায় অভিনয় করে ঈশানীর সঙ্গে সিনটা ডেভেলপ করছেন, আর তারপর এক শটেই টেক ওকে। নতুন বছরের শুরু থেকে এক নম্বর জায়গা দখল করে রাখলেও বেশ কিছু সপ্তাহ ধরে একটু পিছিয়ে পড়েছে parineeta, আর তাই দাঁত চিপে লড়াই শুরু করেছেন সকলেই। এমনই বিনোদন দুনিয়ার প্রতি মুহূর্তের হানির খবর সাত তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে দিতে বদ্ধপরিকর Timeline Creation. আপনাদের কেমন লাগে রায়ান ও পারুলের জুটি, মন্তব্য করে জানান আমাদের মন্তব্যের বাক্সে।